নারীরা কি কণ্ঠে কথা বলবে না কমল কণ্ঠে নরম কণ্ঠে বাস্তব কণ্ঠে নারীরা যেন কথা না বলে কোন আয়াতে পাইছেন কোন সুরা সুরা আয়াত নাম্বার কত আয়াত নাম্বার বত্রিশ মেয়েরা পুরুষদের সাথে কিভাবে কথা বলবে এখানে শেখাচ্ছেন মেয়েরা যখন অন্য পুরুষের সাথে কথা বললে কর্কশ ভাষায় কথা বলতে হবে কি ভাষায় কি ভাষা ভাষায় এতে তাদের হবে না কেন জানে আল্লাহ কি বলেন তোমরা কমল কণ্ঠে কথা বলো না কারণ অন্তরে বেঁধিয়া আছে এমন ব্যক্তি লালায়িত হয়ে পড়বে তিন বছর হয় মেয়েটাকে দেখে না কিন্তু ফোনের মাধ্যমে কথা বলে রং নাম্বারে কথা বলে প্রেমে পড়ে গেছে দেখল না জানলো না শুনলো না কিন্তু সম্পর্ক হয়ে গেল কেমনে ওই যে মেয়েটার কণ্ঠে যে কথা বলেছে ছেলেটা মেয়ের কণ্ঠের পাগল হয়ে গেল আছে না না এই জন্য আল্লাহ বলেন মেয়েরা যখন অন্য পুরুষদের সঙ্গে কথা বলবে কর্কশ ভাষায় কথা বলতে হবে নরম ভাষায় কথা বলা যাবে না কণ্ঠ চেঞ্জ করে কথা বলবে কারণ ওই পুরুষ যেন একবার কথা বলার পরে দ্বিতীয়বার কথা বলার সুযোগ না আর আমরা পুরুষরা দোকানে গেলে তুল পাই না আর মেয়েরা গেলে আপা আসেন বসেন কথা ঠিক না এই শাড়িটা আপনার খুব মানাবে এই থ্রি পিসটা আপনাকে খুব সুন্দর লাগবে পছন্দ করে দেয় কে ওই মেয়েটাকে পছন্দ করা লাগে না দোকানদারই পছন্দ করে দিচ্ছে তাহলে আমরা বা কেমনে গেলাম এটাও তো একটু বোঝা দরকার লিপস্টিক আলতা সনক পাউডার একেবারে যা আছে শ্যাম্পু টেম্পু আডা পাউডার যা আছে সব গায়ে দিয়ে মার্কেটে গেছে যাই দুনিয়া লক্ষ চক্কর এক শাড়ি বেচতে লাগলো এক ঘন্টা এর ভিতরে কত যে কথা হলো ইতিহাস আছে না নাই আছে না রাগ করলেন এগুলো কিন্তু মেয়েদেরকে আল্লাহ কিভাবে কথা বলতে বলছেন আয়াত নাম্বারটা মনে রাখেন ভাবিদের কাছে যা বলবেন সুরে আহাদ আয়াত নাম্বার বত্রিশ এই আয়াতে আল্লাহ মেয়েদেরকে কোন ভাষায় কথা বলতে হবে এটা আল্লাহ শিখায় দিলেন বুঝে আসছে কথা মনে থাকবে